না গো, আর বসা যাবে না, ব্যাংকে গিয়ে শাশুড়ির পেনশনটা তুলতে হবে।
মাসে কত টাকা পাই?
মাত্র তিরিশ হাজার।
বাপরে, কত টাকা!
তোমার শাশুড়ির মতো নাকি খালি বসে বসে খাবে?
কি আর করা যাবে?
তুমি তো পারো না, আমি হলে নড়া ধরে বার করে দিতাম।
সবই বুঝি, কিন্তু আমার স্বামী যে সোজা নয়।
আমার পরিবারের উন্নতি দেখেছো? তোমার চোখ ধার দিয়ে যাবে।
বাড়ি গাড়ি যে করব, সোর্স অফ ইনকাম কোথায়?
কোন রকমে খেয়ে পরে বেঁচে আছি। চললাম গো, ভালো যুক্তি দিয়ে গেলাম, একটু ভেবে দেখো।
নিজের ভালোটা নিজেকেই বুঝে নিতে হবে।
A few moments later.
ধুর, এই মেয়েদি ঘোড়াটা ভালো করে খোলভুসি খায়নি।
কি যে বলো দাদু ভাই, এখনই দেখবে ঘোড়া কেমন টকবক করে ছুটবে।
খুব মজা হবে।
অনেক হয়েছে, চাটা খেয়ে এবার আমায় উদ্ধার করুন।
আহ দাদু ভাই, আমার কোমরটা একবারই ব্যথা করে দিয়েছে।
দিলেন তো আমার শখের ভালো কাপটাকে ভেঙে।
বিশ্বাস করো, আমি ইচ্ছা করে ভাঙিনি।
ই মা, আমার সাদের ভালো কাপড়টাও চায়ের ছোপ ফেলেই দিয়েছে।
দিন দিন বাড়তে থেকে আর এই অশান্তি ভাল লাগছে না।
এই বাড়িতে থাকলে সবকিছু শেষ করে দেবে। আসুন, যান, বেরিয়ে যাই এনে বাড়ি থেকে।
আহ খোকা, খোকা।
ও আবার কি বলবে? হ্যাঁ,
বাবা, ঠাম্মিকে আটকাও।
ছেলে ছেলের মতন থাকবি।
ঠিক তোমাদের সাথেও এমনটা যদি একদিন হয়।
দাদু ভাই, অমন কথা বলতে নেই।
আজ তুই আমার বিবেক খুলে দিলি।
ওখান থেকে শিগগিরই চলে আসো বলছি।
মাগো, তুমি যেও না, ফিরে এসো।
ঠাম্মি, তুমিই তো আমাদের সব থেকে বড় আপনজন।
একদম ভালো হচ্ছে না কিন্তু, বলে দিলাম।
এই চুপ, একটা কথা বলবে না বলে দিচ্ছি।
আমাকে ক্ষমা করো মা।
ভুল তো মানুষই করে, কিন্তু ভুল সংশোধন করতে কজন পারে? এসো মা, রাগ করে দূরে আছো কেন? তুমিই তো হলে ঘরের লক্ষ্মী।
মা, আপনি আমায় ক্ষমা করে দিন।
দুঃখ ছাড়া যেমন জীবন হয় না, পরিবারের সকল সদস্যদের যদি মেলবন্ধন থাকে, সবাই মিলে যদি সুখ দুঃখটাকে ভাগ করে নেওয়া যায়, সেই সংসার স্বর্গের সমান হয়।